আগামীকাল ভোর ছটা বাজে শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশ অভিষেক একটা ম্যাচ শুরু হবে, যে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা খেলতে চলছে। যে বাংলাদেশের আজকে শুক্রবার, আজকে বন্ধের তারিখ, কিন্তু বাংলাদেশ একটা প্লেয়ারও একটা প্লেয়ার মাত্র প্র্যাকটিস করতেছে, আর দশজন প্লেয়ার সবগুলা ঘুরতে চলে গেছে। এরা বলে বাংলাদেশ কালকে প্র্যাকটিস ম্যাচ, এরা বলে খুব প্রস্তুতি নিয়ে মাঠে নামবে, এদের বলে খুব প্রয়োজনীয় ম্যাচ। এরা যদি এরকম ম্যাচ খেলতে যায়, এরা কিভাবে ঘুরতে যায়? এরা তো ঘুরতে যাওয়া ঠিক না যে এভাবে খেলবে। বাংলাদেশে এসে শ্রীলঙ্কা দুইটা সিরিজ খেলে গেছে, একটা টি টোয়েন্টি, একটা ওয়ান ডে। টি টোয়েন্টি সিরিজটা শ্রীলঙ্কা জিতে গেছে, ওয়ান ডে সিরিজটা বাংলাদেশ জিতেছে। কিন্তু ঘরের মাটিতে তারা একটা সিরিজ জিতছে, একটা সিরিজ হেরে গেছে এ নিয়ে, এবং বিশ্বকাপ এখন যুক্তরাষ্ট্রে খেলতে গেছে। তো তো ভাই, তোমাদের তো প্র্যাকটিসের প্রয়োজন, তোমরা তো প্র্যাকটিসে দুর্বল। এবং শান্তি আপা ঘুরতে কিভাবে বেরো? যে একজন প্র্যাকটিস, একজন অধিনায়ক, সে ভালো মানে ভালোভাবে মাঠে গেলে তো হচ্ছে তার সদস্য মাঠে যাবে। শিষ্য যদি, ওস্তাদ যদি মাঠে না যায়, শিষ্যরা তো মাঠে যাবে না। যে প্র্যাকটিস, আমি শিষ্য, আমি মাঠে যাব, আমি প্র্যাকটিস করব, যে আমি সবাইকে নিয়ে যাব, চলো সবাই মাঠে যাব।
আর এখানে একটা কথা, এখানে একটা কথা হচ্ছে আমাদের সবার সিনিয়র মাহমুদুল্লাহ ভাই কিন্তু উনি কোনো কোনোভাবে ছাড় দিতেছেন না, উনি কিন্তু প্র্যাকটিসে চালিয়ে যাচ্ছেন, উনি কারো কথা শুনতেছেন না। উনি আগে ভাবতেছেন আমার দলটা বেস্ট খেলা দিতে হবে, এটা সবচেয়ে উনি সবচেয়ে ভালো বুঝেন এবং উনি প্র্যাকটিস করতেছেন। আর বাকি দশজন প্লেয়ার যারা ছিলেন সবাই কিন্তু আপনার কি কেউ ঘুরতে গেছে, কেউ একজন এক কাজ করতেছে। এরকম করলে কি কালকে যে ছয়টা বাজে যে শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা আছে ওই ম্যাচটা কি কিভাবে জিতার আমি মাথায় কিছু ধরতেছে না। ভাই তোরা কি কাজ করতেছে আমরা কেন বুঝাই বল যে না ভাই আমরা কালকে কালকে ম্যাচ আছে, আমাদের ম্যাচটা গুরুত্বপূর্ণ। তার মনে হয় ম্যাচটাকে তেমন কি ইজিলি নিতে চায় না, সেজন্য তারা কি একজন
তারা তারা নিতে চাবি কেন? তারা তো মনে করছে মায়ের দোয়া ক্রিকেট টিম জিতলে জিতলেও, না জিতলে নাই, তারা হেরে গেলে সমস্যা না। কিন্তু মাথা ব্যথা তো আমাদের মতো দর্শকরা যারা আমরা বাংলাদেশ সাপোর্ট করি তাদের, মানে আমাদের
যারা আমরা হ্যাঁ বাংলাদেশকে বাংলাদেশ জিতুক বা হারুক আমরা বাংলাদেশকে অবশ্যই চাই ভালো একটা কিছু করুক, ভালো ম্যাচ সবাইকে উপহার দেখ, এটাই আমরা চাই।
যে বাংলাদেশের মতন দল এভাবে খেলবে শ্রীলঙ্কার সাথে, শ্রীলঙ্কার সাথে একটা ম্যাচ <clears throat> জিতছে, একটা ম্যাচ হেরে গেছে, তাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই যে তারা ইউএস এর মতন দলের সাথে খেলতে গেছে, তারা হেরে গেছে। একটা সিরিজের মধ্যে দুইটা সিরিজ হেরে গেছে, একটা সিরিজ জিতছে। এখন শ্রীলঙ্কার সাথে কালকে একটা ম্যাচ হবে, আজকে বন্ধের তারিখ শুক্রবার, সবাই ঘুরতে বেরিয়েছে, তোমরা করবা প্র্যাকটিস, তোমরা কিভাবে ঘুরতে বেরো? যে একজন মানুষ উনচল্লিশ বছর বয়সে সে কি পুরোটা দল কি সে টেনে নিয়ে যাবে? সে কি হাত ধরে টেনে নিয়ে যাবে? এটা খেলার উপর ডিফেন্স, প্র্যাকটিস উপর ডিফেন্স। যদি তুমি প্র্যাকটিস না করো, তুমি দৌড়ে আর মাঠে করে দিবা, তুমি ডাক মারা চলে যাবে। আর তুমি বলবা যে আমরা প্র্যাকটিস করতেছি, আমরা অনুশীলন করতেছি, আমরা অনুশীলন ডাক করতেছি, ডাক যে আমাদের উপহার দিবা কালকে ডাক শ্রীলঙ্কার মতন দলের সাথে হেরে যায় আমাদের সাথে ডাক উপহার দেবে। আর আমরা সংবাদ সম্মেলনে শান্তি আপা বলবে যে আমরা প্রচেষ্টা চালাই দিছি, আমরা একশো ষাট সত্তর রান করতে পারলে আমরা ম্যাচ জিতে যাবো। এটা মনে করলা দেন জিম্বাবুয়ে না যে তোমরা ওই একশো ষাট সত্তর রান করলেও জিম্বাবুয়ের লগে জিতে যাবে। এটা শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার মতন দল, ভালো প্লেয়াররা, এরা যে প্র্যাকটিস সবসময় এরা অনুশীলন করতে থাকে।
আরে ভাই, এই শ্রীলঙ্কার কথা তো বাদ দেন, যেখানে নতুন দল, সবচেয়ে নতুন দল অভিষেক আপনার কি ইউএসএ কখনো কি ক্রিকেট কোনো ক্রিকেট ম্যাচ খেলে নাই বা তাদের কোনো কি ভালো প্লেয়ার নাই।
অভিষেক খেলতে যায় নাই,
এখন বর্তমানে রানিং অবস্থা তারা যে কাঁপাইতেছে পুরা তো মাথা নষ্ট এক কথায়।
যে নতুন অভিষেক দল কোনো কাপ নিয়ে চলে জানে, যে যেভাবে পাকিস্তানকে পাশ দিয়ে দিয়েছে এবং পাকিস্তানের মতন দলকে তারা সুপার ওভারে নিয়ে গেছে। এবং সে আমি একটা ম্যাচ দেখছিলাম যে বারো ওভারে দশ ওভারে তাদের আশি রান এক উইকেট, তাহলে পাকিস্তানের ছাব্বিশ রানে তিন উইকেট চলে গেছে। তাহলে ইউএস এর মতন দল যেভাবে বিভিন্ন রাষ্ট্র থেকে প্লেয়ার আনা হয়েছে বা প্লেয়ার ভাড়া করা হয়েছে, ওইসব প্লেয়ার যে দূর দূরান্ত পারফরমেন্স দেখাতেছে, এগুলো আমাদের বাংলাদেশ দেখলে বাংলাদেশ আসবে। বাংলাদেশের মতন দল ইউএস এর সাথে এক ম্যাচ জিতছে, এটাও তাদের ভাগ্যের ব্যাপার যে আমরা একটা ম্যাচ জিতে গেছি। ও এই বিনা উইকেটে একশো চোদ্দ রান না পনেরো রান হলো টার্গেট দিয়েছে যে আমরা ওটা জিতে গেছি। কিন্তু এখন মনে করছে যে শ্রীলঙ্কারও এভাবে একশো বারো রান বা তেরো রান টার্গেট দেবে, আমরা ম্যাচ জিতে যাবো। কিন্তু একশো আমার শান্তি আপা আমাদের মনে হয় ভাবছে যে আমাদের একশো ষাট সত্তর রান হলে আমরা ম্যাচ জিতে, কিন্তু একশো ষাট সত্তর রান প্যাকেট হয়ে এবার আসা শ্রীলঙ্কার সাথে।
আচ্ছা, আমরা দেখবো কালকে ম্যাচটা কি হয় ইনশাল্লাহ। আমরা দোয়া করি আমাদের দেশের জন্য, আমাদের দেশের যে খেলোয়াড়রা আছে তাদের জন্য দোয়া করি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর যদি খারাপ কিছু হয়,
ভাই আমার কথা শোন, যে আমাদের ইউএসএ যুক্তরাষ্ট্রে অনেক বাংলাদেশি মানুষ আছে, তাদের মনটা ভাঙিস না যে বাংলাদেশের টাকা বিশ হাজার টাকা একটা টিকিট কিনে তারা মাঠে প্রবেশ করবে এবং তাদের খাওয়া আছে, তাদের একটা পানি নিতে হবে বা খাওয়া আছে, ওদের মনটা ভাঙিস না যে শ্রীলঙ্কার মতন দলের সাথে ম্যাচটা হাইরা ম্যাচটা জিতে চেষ্টা কর, প্র্যাকটিসটা কর। তোরা প্র্যাকটিস করতেছিস না, তোরা কালকে মাঠে নামবি, তোরা মানুষ, তোরা কি না কি, তোরা কি খেলতে যাস, তোদের অধিনায়ক যে শান্তি আবার কালকে দল ঘোষণা করছে, আল্লাহ জানে কি দল, তার অনেক
এখানে দাঁড়া দাঁড়া, এখানে একটা আর সমস্যা আছে। এখানে আমাদের যে কোচ আছে হাতুড়ি সিং, দাদা তো নেই, দাদা কোথায় চলে গেছে দাদা যান,
দাদা দাদিকে নিয়ে ঘুরতে গেছে আজকে শুক্রবার।
দাদা তো ঘুরতেছে, দাদাও ঘুরতেছে, আমাদের ক্যাপ্টেন যে ভাই শান্তি, ও সরি শান্তি আপা, ওনারা ঘুরতেছে।
শান্তি আপা।
বাস এখানে ঘুরে ঘুরে চলতেছে। আর এখানে আর এখানে আমাদের মাহমুদুল্লাহ ভাই
আর বুড়া মাহমুদুল্লাহ উনচল্লিশ বছর বয়সে সে প্র্যাকটিস করে, আর সবাই ঘুরতে যায় ইয়াং জেনারেশনের।
আরে
গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আসেনি ভাই যে ঘুরতে গেছিস, ইউএসএ নতুন যোগ জাগ করছিস যে ভাই আমাদের জানাস। আর নতুন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।
অবশ্যই।